আসসালামু আলাইকুম, Offer Tech সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি হাসিব আরফিন। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে এই যে টেন্ডা রাউটারটা রয়েছে আমরা ক্যাবেলের মাধ্যম ছাড়াই এই রাউটার থেকে অন্য রাউটারটাকে কানেক্ট করতে পারবো। তো এই রাউটারটার মাধ্যমে আমরা ইন্টারনেট চালাবো, তো কোনো মাত্র কোনো ক্যাবেল ছাড়াই কিন্তু আমরা এই ইন্টারনেটটা চালাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে কিভাবে এই যে টেন্ডা রাউটারগুলো আছে সেগুলোকে আমরা রিপিটার হিসাবে ব্যবহার করতে পারি, সেই সেট আপটাই আজকে আপনাদেরকে দেখা দেখাবো। সাথে থাকবেন Offer Tech। এখন চলে যাব আমরা আমাদের ফোনের স্ক্রিনে। এখান থেকে আমরা চলে যাব এই যে রাউটারের যে সেটিংস আছে, আমরা দেখতে পাচ্ছি এই যে টেন্ডা রাউটারটা আমাদের ফোনের সাথে কিন্তু কানেক্টেড অবস্থায় রয়েছে। এখন আমরা এখান থেকে চলে যাব ক্রোম ব্রাউজারের ভেতরে। ক্রোম ব্রাউজারের ভেতরে এসে আমরা কিন্তু টাইপ করব one nine two dot one six eight dot zero dot one. এটা ক্লিক করার পর আমরা গোতে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছি কিন্তু আমাদের কাছে নতুনভাবে সেট আপ করার একটা পেজ খুলে এসেছে। তো আমাদের এখান থেকে যে রিপিটার সিস্টেমে সেট আপ করবো এই রাউটারটাকে, তো আমাদের এখানে প্রথমে চাচ্ছে পিপিপিওই। তো আমাদের একটা যদি না দেই তাহলে কিন্তু আমরা পরবর্তী যে সেটিংসগুলো আছে সেখানে কিন্তু প্রবেশ করতে পারবো না। তো আমরা এখানে দিয়ে নিলাম। আমাদের ইউজার নেম চাচ্ছে, ইউজার নেম যেহেতু আমরা এটা কোনো ইউজার নেম বসাবো না, তো আমরা লিখে নিলাম one two three four five six seven eight এই পর্যন্ত দিলাম। আর পাসওয়ার্ডটাও দিয়ে দিলাম one two three four five six seven eight, এটাই দিয়ে দিলাম। আপনারা যে কোনো ইচ্ছা দিতে পারেন, কিন্তু নিচেরটা অবশ্যই কিন্তু ঠিকভাবে দিতে হবে। নিচে দেখাচ্ছে যে ওয়্যারলেস নেম, ওয়্যারলেস নেম যেটা যাচ্ছে সেটা কিন্তু রাউটারের যে নাম হবে সেই নামটাই কিন্তু দিতে হবে। তো আপনাদের যেই নাম দেওয়ার ইচ্ছা রয়েছে সেই নামটা কিন্তু এখানে বসিয়ে নেবেন। আমি যেমন দিয়ে দিচ্ছি আমার একটা নাম, আমি লিখে দিচ্ছি হাসিব লিখে দিচ্ছি, পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি one two three four five six seven eight. এটা আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে দিয়ে দিচ্ছি, আপনারা যা ভালো মনে হয় সেই পাসওয়ার্ডটাই দিয়ে দেবেন, কিন্তু অবশ্যই মনে রাখবেন এই পাসওয়ার্ডটা। তো আমি এখানে এইট পর্যন্ত দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে আমি এখান থেকে এই যে ওকে যে বাটনটা আছে এই ওকে বাটনটার উপরে প্রেস করে এখান থেকে সেভ করে দিলাম। সেভ করার পরবর্তীতে প্রথম যে কাজটা হচ্ছে আমাদেরকে, আমরা কিন্তু এই যে রাউটারটার সাথে অবশ্যই আবার নতুনভাবে পাসওয়ার্ড দিয়ে কানেক্ট হয়ে যাব। যেমন এই যে আমি হাসিব নামে যে রাউটারটা কনফিগার করেছি সেটা কিন্তু এখানে চলে এসেছে। তো আমরা এটার উপরে ক্লিক করব। এখন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দেবো one two three four five six seven eight. তো এটা দেওয়ার পরবর্তীতে আমি এখান থেকে এই রাউটারটাকে কানেক্ট করলাম। আমরা কিন্তু এখন পর্যন্ত ইন্টারনেটের সাথে এই রাউটারের মাধ্যমে কানেক্টেড হতে পারিনি, তো এখন আমরা কানেক্ট করবো এটাকে। আমরা আবার চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরবর্তীতে আমরা লিখব one nine two dot one six eight dot zero dot one. এইটা ক্লিক করার আগে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যাতে ফোনের ডাটা বা অন্য কোনো রাউটারের সাথে যাতে আপনার কোনো কানেক্টিভিটি না থাকে। তো আমরা নিজস্ব হাতে টাইপ করে নিব। এটা টাইপ করার পরে আমি এখানে গোতে ক্লিক করলাম। ব্যাস, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে রাউটারের যে মেইন যে সেট আপটা আছে সেই সেট আপের স্ক্রিনে কিন্তু আমরা এখন চলে এসেছি।
তো আমরা এখন চলে যাব এই যে থ্রি ডটস নামে যে অপশনটা আছে, এই যে থ্রি ডটস পাশে, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে যে মূল সেটিংসটা রয়েছে সেটি হচ্ছে কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই যে আমাদের ওয়্যারলেস রিপিটার নামে আছে, এটা কিন্তু চার নম্বরে আছে। ওয়্যারলেস রিপিটার নামে যে অপশনটা আছে আমরা এই ওয়্যারলেস রিপিটারে ক্লিক করব। রিপিটারে ক্লিক করার পরবর্তীতে আমরা কিন্তু ইউনিভার্সাল রিপিটার হিসাবে যে অপশনটা রয়েছে, প্রথমটা অপশন রয়েছে কিন্তু disable, WIPS, universal, A P mode, এখানে অনেকগুলো মোড রয়েছে, কিন্তু আমরা ক্লিক করব ইউনিভার্সাল রিপিটারের ভিতরে। তো ইউনিভার্সাল রিপিটারে ক্লিক করার পরবর্তীতে এই দেখতে পাচ্ছি আমরা কিন্তু অনেকগুলো রাউটারের নাম আমাদের শো করছে। আপনারা যে রাউটারের সাথে এই রাউটারটি কানেক্টেড করতে যাচ্ছেন অবশ্যই মাথায় রাখবেন সিগন্যাল। এখানে দেখতে পাচ্ছি যে নাইনটি সেভেন পার্সেন্ট সিগন্যাল রয়েছে, কিছুটা নাইনটি টু, এইট্টি, এভাবে দেখে আপ টু ফিফটি পার্সেন্টের উপরে রাখার চেষ্টা করবেন, যাতে পঞ্চাশ পার্সেন্টের উপরে পায় তাহলে ইন্টারনেটটা প্রপারলি কাজ করতে পারবে। মোটামুটি ভালো লেভেলের আপনি কিন্তু কাজ পাবেন ইন্টারনেটটার মাধ্যমে। তো আমরা এখানে Offer Tech নামে একটা রয়েছে, তো আমরা এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ওকে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পরে এখানে চাচ্ছে Offer Tech নামে যে রাউটারটা রয়েছে সেটির পাসওয়ার্ড কিন্তু এখন চাচ্ছে আমাদের কাছ থেকে। অবশ্যই আমরা সেই পাসওয়ার্ডটা জানি, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবো one two three four five six at the rate one two three four five six at the rate. আমি কিন্তু এই পাসওয়ার্ডটা আগে থেকেই জানতাম, সেজন্য কিন্তু আমি three four three four five six এই পাসওয়ার্ডটা কিন্তু one two three four five six at the rate one two three four five six at the rate এই পাসওয়ার্ডটা কিন্তু আমি জানতাম যে অন্য রাউটারে কোন পাসওয়ার্ডটা দেওয়া রয়েছে। অবশ্যই আপনারা যে রাউটারটার সাথে রিপিটার করতে যাচ্ছেন সেই রাউটার পাসওয়ার্ড কিন্তু জানতে হবে। তো আমি দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমি ওকেতে ক্লিক করে দেবো। পাসওয়ার্ড কিন্তু আমি জানি, বাস ওকেতে ক্লিক করে জাস্ট ওকেতে দেবো। এখন রাউটার একবার রিবোট নেবে, রিবোট নেওয়ার পরে কিন্তু আমরা সেটিংসটা কমপ্লিট আমাদের। তো এখন রাউটার কিন্তু রিবোট নিচ্ছে। বাস আমরা এখান থেকে চলে যাব, এই যে হাসিব নামে যে রাউটারটা ছিল সেই রাউটারটা কিন্তু আমরা এখন রিপিটার হিসাবে ব্যবহার করছি। এই যে হাসিব নামে যে রাউটারটা ছিল সেটা কিন্তু এখন চলে এসেছে। তো আমরা এই হাসিব নামের রাউটারটার সাথে এই যে কানেক্ট করলাম, এই এখন কিন্তু আমরা হাসিব নামে যে রাউটারটা আছে সেটার সাথে কিন্তু কানেক্টেড হতে পেরেছি। আমরা এই যে আমাদের ইন্টারফেসের ভিতরে চলে যাব, এই যে ইন্টারফেসে কিন্তু এখন থেকে আমরা ঢুকতে পারবো না, কারণ হচ্ছে কিন্তু আমরা যে রাউটারের সাথে কানেক্টেড করেছি এইটার যে গেটওয়েটা সেটা কিন্তু ওই রাউটারের আন্ডারে চলে গিয়েছে। এখন আমাদের যে রাউটারটার নতুন নাম দিয়েছিলাম, এই যে হাসিব নামে দিয়েছিলাম, বা সেটাই কিন্তু এই যে কানেক্টেড লেখা আসছে। আমরা কিন্তু এটার মাধ্যমে কিন্তু এখন ইন্টারনেটকে ব্যবহার করতে পারবো। এই যে আমাদের ইন্টারনেট কিন্তু চলে এসেছে। নিত্য নতুন এমন ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুককে কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে Offer Tech এর সাথে থাকার জন্য।